বলো গুড মর্নিং, বলো, বলবে না? বলো গুড মর্নিং।
এখানে সোনার ভ্যাকসিন ছিল, বৃষ্টির জন্য আমি ফোন নিয়ে যাইনি। ওর এক বছর তিন মাসের ভ্যাকসিন হলো দুটো, আর এই বাড়ি এসেই ও ঘুমিয়ে পড়েছে। এখানে বর একটা অনলাইনে ফোন অর্ডার দিয়েছিল, সেই পোকোর ফোনটা এসছে। ওপেন ডেলিভারি ছিল, ওই জন্য ফোনটা খুলে দেখিয়ে দিচ্ছি ফোনটা ঠিকঠাক আছে কি। এই যে ফোনটা দেখে নিল। তারপর আমি বেরিয়ে পড়েছি। এই যে টিকিট কেটে নামছি সিঁড়ি দিয়ে। আমি আবার পেটের যন্ত্রণা হচ্ছে, ওই জন্য একাই যাচ্ছি আজকে ভদ্রেশ্বর ডাক্তার দেখাতে। এই যে ট্রেন থেকে নেমে পড়েছি। শেওড়াফুলিতে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই দেখো জলযাত্রীর কি ভিড়, ট্রেনের খবর হয়ে গেছে, এক্ষুনি ট্রেন আসবে ব্যান্ডেল লোকাল, ওটা ধরে ভদ্রেশ্বর যাব। এই যে ট্রেন থেকে নেমে পড়েছি, ভদ্রেশ্বরে সেরকম বৃষ্টি হয়নি। আর এই যে ডাক্তারবাবুর বাড়িতেই চেম্বার করেন, ডাক্তারবাবুর বাড়িতে চলে এসেছি। আমি প্রথম, এখনও কেউ আসেনি। সাড়ে পাঁচটা থেকে বসবে। ভেতরে ঢুকে পড়েছি, ঢুকে এই যে বসলাম। আমি প্রথম এক নম্বরে আছি। এখন পাঁচটা বাজে, সাড়ে পাঁচটায় ডাক্তার বসবেন, কিন্তু ডাক্তারবাবু দেখলেন আমি একাই আছি।
ডাক্তার দেখানো হয়ে গেছে, আমি বেরিয়ে পড়েছি। আমি ডাক্তার ওষুধ চেঞ্জ করে দিল, আমি এবার মেডিসিনটা কিনবো, কিনে তারপর টোটো ধরে স্টেশন যাব।
এখানেই একটা মেডিসিনের দোকান আছে, এখান থেকেই মেডিসিনটা কিনে নেবো, কারণ ওখানে সিঙ্গুর থেকে যদি না পাই সেম কোম্পানির জিনিস, ওই জন্য এখান থেকেই ওষুধটা নিয়ে নিলাম।
হ্যাঁ,
ওষুধ চেঞ্জ করে দিয়ে একটা পেটের যন্ত্রণা কমছে না বলে অন্য ওষুধ দিয়েছে এখানে।
রিপোর্ট ছিল নাকি?
না না, যন্ত্রণা কমেনি বলে আবার আসা হলো।
এই যে ভদ্রেশ্বর স্টেশনে আবার চলে এসেছি। ট্রেনের ট্রেন আছে এক্ষুনি ছটা কুড়ি নাগাদ।
ভালো করে বলো, ভালো করে বলতে বলো, হাই সবাই কেমন আছো বলো। খালি হাই বলতে হবে, বলতে হবে তো কেমন আছো।
হ্যাঁ বলুন। হ্যাঁ রিমু বাড়ি চলে এসেছি তো।
বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছি, হয়ে দেখলাম সোনা ঘুম থেকে উঠে পড়েছে, মা ওকে মুড়ি খাওয়াচ্ছে। আর আমি ফ্রেশ হয়ে বসে আছি। মা আমাকে মাকে বললাম একটু চাল ভাজা খেতে দাও, আর খেয়ে নিই, খেয়ে তোমাদের সাথে কথা বলছি। মা এখানে চাল ভাজা দিয়ে দিয়েছে, এই যে সোনা আমার সাথে একটা একটা করে খাচ্ছে চাল ভাজা।
কি খাচ্ছ? হাম হাম খাচ্ছ? হাম কি খাচ্ছ? ভালো হাম ভালো।
কালকে তোমরা দেখলে মুড়ি খেলাম, মানে মুড়ি নয় চাল ভাজা খেয়ে তারপর শরীরটা খুব খারাপ লাগছিল। আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আমি তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। আবার আজকে সকাল থেকেও উঠতে পারিনি, এত পেটের যন্ত্রণা। তোমরা দেখলে আমি ডাক্তারখানায় গিয়েছিলাম, মানে আমার মেয়েটা হওয়ার পর থেকে না আমার এত পিরিয়ডসের প্রবলেম হচ্ছে। আমি যার কাছে ওটি হয়েছিল, মানে আমার সোনা যার কাছে হয়েছিল, আমি তার কাছে গিয়েছিলাম ষোলো তারিখে। তারপর কমেনি, এত পেটের যন্ত্রণা হচ্ছে। আবার কালকে আমি গিয়েছিলাম একা একাই ভদ্রেশ্বর, তারপর বৃষ্টি, ভিজে ভিজে গেলাম, কিন্তু কিছুতেই যন্ত্রণা কমছে না, সে একভাবে পেটের যন্ত্রণা। ওষুধ কালকে চেঞ্জ করে দিল ডাক্তার, চেঞ্জ করে দিয়েও যন্ত্রণা। আমি এই মাত্র উঠে স্নান করে বসে আছি, কিচ্ছু ভালো লাগছে না। দেখি কাল নাহলে পরশু আর একটা অন্য ডাক্তারের কাছে যাব, গিয়ে আলট্রাসোনোগ্রাফি করুক, দেখুক কি হয়, জানি না আমার পেটের ভেতর কি হচ্ছে। এত যন্ত্রণা, এত যন্ত্রণা, দিনে দুটো করে ওষুধ খাচ্ছি তাও যন্ত্রণা কমছে না। আর তোমরা জানো আমার বরের শরীর খারাপ, একদম শরীর ভালো না, একটার পর একটা আমাদের বিপদ। তারপর সোনা এতটাই দুষ্টুমি হয়েছে, সারাদিন ওকে নিয়ে আর পারি না, তাই আর ভিডিও করতেও ভালো লাগে না। তাও ভিডিওটা কালকে আর কন্টিনিউ করিনি বলে আজকে ওই জন্য আমি দেখি চান টান করে এসেছি, ভিডিওটা একটুখানি ভিডিও করি, তারপর আর ভিডিও করবো না। আমি হাঁপিয়ে পর্যন্ত যাচ্ছি, এত যন্ত্রণা হচ্ছে, খুব কষ্ট হচ্ছে গো।
ভিডিওটা আর বড় করলাম না, ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। গুড নাইট, সবাই ভালো থেকো।